দাহ্য পদার্থের কারণে প্রায় ২৭ ঘণ্টা লাগলো বিমানবন্দরের আগুন নেভাতে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ফ্লাইট চলাচল, শত কোটি টাকা ক্ষতির শঙ্কা।
কতটা ভয়াবহ ভিতরে গিয়ে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা ভীষণ একটা খারাপ অবস্থা ভিতরে।
আমাদের যে কোনো ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতই না।
শাপলা ছাড়া চাপিয়ে দেয়া প্রতীক মানবে না NCP. ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, জামাত পিআরের আন্দোলনকে প্রতারণা মনে করেন নাহিদ। বিএনপিকে অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না, মন্তব্য সালাউদ্দিনের। জুলাই সনদের আইনি ভিত্তি চেয়ে জামাত খেলাফতের নতুন কর্মসূচি। জুলাই সনদে সই করল গণফোরাম, বাকিদেরও স্বাক্ষরের আহ্বান কমিশনের। বাস্তবায়ন নিয়ে সব দলকে যৌক্তিকভাবে একমত হওয়ার পরামর্শ।
প্রচলিত সব রীতিনীতির বিপক্ষে গিয়ে যদি একটা আইন ব্যবস্থা বা রাজনৈতিক ব্যবস্থা করি, তাহলে এর তো খেসারত আমাদের আরো 20-25 বছর ধরে দিতে হবে।
এমপিও শিক্ষকদের সচিবালয় অভিমুখেই ভুখা মিছিল। শহীদ মিনারে ফিরে গিয়ে ফের অবস্থান, ক্লাসে ফেরার আহ্বান উপদেষ্টার। সহপাঠী ধর্ষণের প্রতিবাদে মিরপুরে বিইউপি শিক্ষার্থীদের অবস্থান বিক্ষোভ। অভিযুক্ত একজন গ্রেফতার, জড়িতদের কঠোর শাস্তি দাবি।
মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এইভাবে ধর্ষিত সমাজে আমরা থাকতে পারবো না।
ধর্ষিতার মৃত্যু হয়ে যায়, তারপর একজন ধর্ষকের বিচার হয় না, সে দেশে একটা ধর্ষক তো পার পাবেই।
আইনগুলো যথাযথভাবে বাস্তবায়ন করতো এবং নারীদের নিরাপত্তার বিষয়ে জোরদার করতো, তাহলে অবশ্যই এই বিষয়গুলো কম হতো।